সে অনেক দিন আগের কথা তখনও যিশু জন্ম হয়নি আড়াই কি তিন হাজার বছর হবে প্রাচীন গ্রীসে এথেন্স বলে একটা জায়গা ছিল এথেন্স কিন্তু অপরিচিত নাম নয় সবাই এর নাম শুনেছে সেই এথেন্সেরই একটি পাহাড় ঘেরা ছোট্ট গ্রামে এক জঙ্গলের মধ্যে পুরনো একটা বাড়ি ছিল বাড়িটা অবশ্য অনেকদিন ধরেই খালি পড়েছিল একে তো নির্জন পাহাড়ি অঞ্চল তার উপর বন জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ তাও পরিত্যক্ত লোকজনও না থাকলেও বাড়িটা কিন্তু খুব একটা ভাঙা চোরা অবস্থায় ছিল না কিন্তু ইচ্ছা করলে পরিষ্কার করে বা সামান্য গুছিয়ে নিলে লোকে অনায়াসেই সেখানে বসবাস করতে পারত আসলে সবাই কি আর লোকজনের ঠাসা ভিড় হই হট্টগোলের মধ্যে বাস করতে পছন্দ করে অনেকেই নির্জন শান্ত পরিবেশে নিজের মতো করে থাকতে ভালোবাসে কিন্তু আশ্চর্যের ব্যাপার ওই বাড়ির যে মালিক সে কিন্তু হাজার চেষ্টা করেও অনেক দিন পর্যন্ত কাউকে ওই কুটিটা ভাড়া দিতে পারেনি আসলে পাহাড়ের ওপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত কুঠিটার বেশ বদনাম হয়ে গিয়েছিল একবার এক শান্তিপ্রিয় ভদ্রলোক কুঠিটা দেখে লোভ সামলাতে পারেনি তিনি ছুটির অবকাশ কাটাবার জন্য ওই নির্জন কুঠিটাকে বেছে নিয়েছিলেন কয়েকদিন শান্তিতে কাটাবেন বলে কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আছে কুঠির দালানে নমস্কার ভৌতিক টক উইথ সন্দীপের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন শুনতে থাকুন আজকের আরও একটি হার হিম করা ঘটনা হার হিম করা গল্প নিয়ে আমি হাজির হয়েছি ভৌতিক টক উইথ সন্দীপ শুনতে থাকুন আজকের এপিসোড প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে তেমন কেউ মাথা ঘামায়নি তবে যারা তার মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দানা পাকিয়েছিল কারণ মৃত্যুর পরেও লোকটির চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল আর চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছিল কিন্তু পরে মানে বেশ কিছুদিন পর আর একজন সৈনিক ধরনের লোক সেই বাড়িতে এসেছিল রাত কাটাতে লোকটি ছিল অসম্ভব সাহসী সেই লোকটি প্রাণে মরেনি ঠিকই কিন্তু তার মুখ থেকে রাত্রির অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল তা ছিল রীতিমতো ভয়াবহ খাওয়া দাওয়া সেরে রাত্রে সবেশে শুতে গিয়েছিল এমন সময় সে হঠাৎ দেখতে পেল ছাই রঙের দাঁড়িওয়ালা ইয়া চেহারার বিশাল এক বুড়ো হাতে পায়ে শেকল লাগানো অবস্থায় ঘুমন্ত সৈনিকের সামনে এসে দাঁড়িয়েছিল তার মুখ থেকে কেমন এক ধরনের গো গোঁ আওয়াজ বেরোচ্ছিল সৈনিক পুরুষটি মারা যায়নি কিন্তু অজ্ঞান হয়ে গেছিল পরদিন জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে সে সেই কুঠি ছেড়ে পালিয়ে এসেছিল সৈনিকটির মুখে সব কথা শোনার পর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল কি দিনের বেলাতেও আর কোনো সাহসী লোক ওই বাড়ির দিকে পা বাড়াত না লোকমুখে কথাটা ছড়িয়ে পড়ার পরই ভূতের বাড়ি বলে কুঠিটার অপবাদ হয়ে গেল কেউ আর সাহস করে ওই কুঠির ত্রিসীমানায় পা বাড়াত না কুঠির মালিক যে ছিল সে লোকটি কুটিটা ভাড়া দিয়ে নিজের সংসার চালাতো কিন্তু যে মুহূর্তে ওই ধরনের একটা ভুতুরে প্রবাদ ছড়িয়ে পড়ল তারপর থেকে আর কেউই কুঠিটা ভাড়া নিয়ে কয়েকদিন থাকার কথা ভাবতেও পারত না ফলে হলো কি কুঠিটা সবার কাছে ভূত কুঠি নামে পরিচিত হয়ে গেল কেউ বা স্বাদ করে নিজের প্রাণ বিসর্জন কেন দিতে যাবে শেষ পর্যন্ত বাধ্য হয়েই জলের দরে কুঠিটা বিক্রি করে দিতে চাইল কুঠির মালিক কিন্তু কিনবে কে শখ করে ভূতের হাতে প্রাণ খোয়াতে কেউ রাজি নয় তবু একজন রাজি হলো কুঠির মালিক একজন খদ্দের পেলেন লোকটি ছিলেন তখনকার দিনে একজন নাম করা দার্শনিক দার্শনিক মানুষেরা সাধারণত নির্জন জায়গায় থাকতে ভালোবাসতেন তিনি যুক্তি ও তক্ক দিয়েই সব কিছু বিচার ও বিশ্লেষণ করতে ভালোবাসেন লোকমুখে কুটিটার অপবাদের কথা তারও কানে এসেছিল কিন্তু দার্শনিক ভদ্রলোক মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতে চাইত না তিনি ভাবলেন বাড়িটায় তিনি গিয়ে উঠবেন মানুষের মধ্যে ভূতের বহের অযৌক্তিক সংস্কারকে উড়িয়ে দিতে চাইলেন কুঠির মালিকের কাছে গিয়ে তিনি কুঠিটি কেনার বাসনা জানালেন মালিক তো হাতে স্বর্গ পেলেন তিনি ধরে নিয়েছিলেন এমন ভূতের বাড়ি কোনো দিনও ভাড়া বা বিক্রি হবে না তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে মালিক আকাশ থেকে পড়লেন বলে কি এই বুড়ো ভাড়া নয় একেবারে কিনতে চাইছেন অত্যন্ত কম দামে তিনি সঙ্গে সঙ্গে কুটিটা বিক্রি করে হাঁপ ছাড়লেন আগেই বলেছি যুক্তি ছাড়া দার্শনিক চলেন না যা চোখে দেখা যায় না হাত দিয়ে যাকে ছোঁয়া যায় না অথবা অন্তর দিয়ে যাকে উপলব্ধি করা যায় না তেমন কিছুতে তারা বিশ্বাস করবে কেন নিজের সব জিনিসপত্র নিয়ে উঠলেন সদ্য কেনা সেই বাড়িটায় সারাদিন ধরে নিজের হাতে সব কিছু সাজালেন নিজের কাঁধেই তাকে সব কিছু করতে হয়েছিল তার কারণ বাড়িটার ভুতুরে কাণ্ড কারখানা নিয়ে এমন সব গল্পগুজব তৈরি হয়েছিল যে তিনি অনেক বেশি পয়সার লোভ দেখিয়েও কোনো চাকর বাকর পাননি যাই হোক সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন খুব একটা খাওয়া দাওয়ারও ইচ্ছে ছিল না সামান্য রুটি মাংস আর কফি দিয়ে রাতের আহার শেষ করলেন তারপর গিয়ে শুলেন তার ছোট্ট বিছানায় মাথার কাছে বিশাল সেকেলের ধরনের একটা জানলা ছিল সেটাও খুলে রাখলেন গরমের দিন সন্ধ্যে রাতের ফুরফুরে হাওয়া বইছিল দেহেও ছিল অত্যন্ত ক্লান্তি বাতি নিবিয়ে শোবার সঙ্গে সঙ্গেই দু চোখের পাতায় নেমে এলো রাজ্যের ঘুম কতক্ষণ ঘুমিয়েছিলেন কে জানে হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা গেল ভেঙে গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে সামান্য সময় লাগে প্রকৃতিস্থ হতে দার্শনিক ভদ্রলোকেরও সামান্য সময় লাগল তিনি কোথায় আছেন কেমনভাবে আছেন এটুকু বুঝতে তারপর তার সব কিছু একে একে মনে পড়ে গেল তার মনে পড়ল তিনি এসেছেন এক নতুন বাড়িতে আর এই নতুন বাড়িতেই তার প্রথম রাত্রিবাস কান খাড়া করে অদ্ভুত আওয়াজ আর অস্বস্তিটা তিনি বোঝার চেষ্টা করতে চাইলেন মিনিট দুই তিন মরার মতো বিছানায় শুয়ে থেকে তিনি বুঝলেন আওয়াজটা অনেকটা শেকলের ঝনঝন আওয়াজের মতো কিন্তু খুব স্পষ্ট নয় কে যেন অনেক দূর থেকে শেকল টেনে টেনে আসছে ধীরে ধীরে চোখ মেলে তাকালেন জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে আছে মাথার কাছে জানলা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায় অবশ্য সেই সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না আকাশের রং আর ঘরের রং এক হয়ে গেছিল দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি। আর একটা জিনিস তিনি অনুভব করলেন সমস্ত ঘরের বাতাস যেন স্তব্ধ হয়ে আছে একটা দমবন্ধ করা গুমোট পরিবেশ সৃষ্টি হয়েছে অনেকটা সময় যখন এইভাবে কেটে গেল আর জমাট বাঁধা অন্ধকারটা যখন ধীরে ধীরে শয়ে গেল হঠাৎই তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শিকল বাঁধা এক অশরীর হালকা ছায়ামূর্তি মূর্তি আস্তে আস্তে ভেসে উঠছে হাত নেড়ে সেই ছায়ামূর্তিটা মূর্তিটা কী যেন বলতে চাইছে মূর্তিটা দুটো চোখ আর মুখের হাঁ থেকে চলন্ত আগুনের আভা ঠিকড়ে বেরুচ্ছে দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচণ্ড সাহসী ভৌতিক কিছুতেই তার তেমন বিশ্বাস বা সংস্কার কিছুই ছিল না তবু ভয় না পেলেও একটা অদ্ভুত বিস্ময় তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে রাখল তিনি বুঝতে চাইলেন এটা কি কোনো ভয়ঙ্কর দানব নাকি কোনো অসৎ মানুষ এইভাবে সাজগোজ করে তাকে ভয় দেখাতে চাইছে শুয়ে শুয়ে এইসব নানা যুক্তি তর্ক যখন তার মনে ঝড় তুলেছে তখনই তিনি দেখলেন সেই হাতে পায়া শিকল পড়া ছায়া মূর্তিটা ধীরে ধীরে তারই দিকে এগিয়ে আসছে শেষ পর্যন্ত মূর্তিটা তার একেবারেই খাটের কাছে এসে থমকে দাঁড়ালো আর মুখের গহবর থেকে তখনও সেই লাল আগুনের আভাটা ঠিকড়ে পড়ছিল সে যেন মুখ হা করে হাত পা নেড়ে কিছু একটা বলতে চাইছিল আর তার হাত পা নাড়ার সঙ্গে সঙ্গে সেকলের ঝনঝন আওয়াজটাও ক্রমাগত শব্দ তুলে যাচ্ছিল অন্য কেউ হলে এতক্ষণে নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেত অথবা দুর্বল হৃদয়ের কোনো রোগী হলে তার মৃত্যু ঘটত কিন্তু অত্যন্ত সাহসী সেই দার্শনিক ভদ্রলোকটি কিছুই হলো না বরং তিনি যেমন ছিলেন সেইভাবেই তাকিয়ে রইলেন ছায়া মূর্তিটার দিকে আসলে তিনি দেখতে চাইলেন অশরীর মূর্তিটার এরপর কী করবে এক মুখ দাড়ি গোফের জঙ্গল আর এক মাথা রুক্ষ চুলে মূর্তিটিকে তখনও বেশ বিভৎস আর ভয়াবহ মনে হচ্ছিল তার উপর তার হাতের নখগুলো ছিল বেশ বড় বড়। হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিকের মনে একটা অন্য ধরনের ভয় হল ভূত তিনি বিশ্বাস করতেন না কিন্তু জ্যান্ত দেহের কোনো ডাকাতকে তার ভয় না করার কোনো কারণ ছিল না মৃত্যুর পর প্রেতাত্মা মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না অদেখা এমন কত কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল না কিন্তু জ্যান্ত ডাকাত মানুষের অনেক ক্ষতি করতে পারে তাছাড়া তার কাছে আত্মরক্ষার মতো তেমন কোনো অস্ত্রই ছিল না মনে মনে যখন তিনি ভাবছিলেন সত্যি যদি লোকটা কোনো চোর ডাকাত হয় তাহলে তার করার কিছুই থাকবে না তার উপর লোকটাকে দেখে মনে হয় তার গায়ে বেশ জোরও আছে তাই তিনি যখন সম্ভাব্য বিপদের হাত থেকে বাঁচার জন্য কি আর করা যায় তাই ভাবছিলেন ঠিক সেই মুহূর্তে আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন মূর্তিটা আর এক পা না এগিয়ে এসে ক্রমাগত পিছু হাঁটতে শুরু করল পিছন পিছন সে একসময় ঘর পরিত্যাগ করলো অশরীরই মূর্তিটিকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোকটি ক্ষণিকের অবশ অবস্থা ত্যাগ করে তরাক করে বিছানা ছেড়ে উঠে পড়লেন তারপর নিজেও ছুটে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসে দাঁড়ালেন অশরীরী মূর্তিটা ভূত বা অদ্ভুত যাই হোক না কেন দার্শনিক পরম বিস্ময়ে লক্ষ্য করলেন বারান্দা পার হয়ে মূর্তিটি ধীরে ধীরে নিচে নেমে গেল তারপর লম্বা উঠোনের ঠিক মাঝ বরাবর দিয়ে হঠাৎই যেন কর্পূরের মতো উধাও হয়ে গেল দার্শনিক ঠিক তখনই একবার চিৎকার করে উঠলেন কে কে বলে কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অস্পষ্ট বোঙি ছাড়া আর কিছুই শুনতে পেলেন না উঠোনের যে জায়গাটায় মূর্তিটা অদৃশ্য হয়ে গেছিল সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গুম হয়ে কি যেন ভাবলেন আরও দু একবার ডাকাডাকি করেও কারো কোনো উত্তর পেলেন না বিফল মনোরথে তিনি ঘরে ফিরে শুয়ে পড়লেন বাকি রাত্রা এই অদ্ভুত ব্যাপারটি নিয়ে চিন্তা করতে করতে কাটিয়ে দিলেন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গতরাত্রে ঠিক যে জায়গা থেকে মূর্তিটা অদৃশ্য হয়ে গেছিল সেখানে এসে অনেক কিছু পর্যবেক্ষণের দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে থাকলেন পাহাড়ের টিলায় এই বাড়িটি ছিল লোকালয় থেকে বেশ কিছু দূরে লোকজন তেমন কেউ থাকতো না হয়তো সেটা কুঠিবাড়িকে কেন্দ্র করে সেসব গল্প এবং গুজব আছে তারই ভয়ে কোনো সাহসী পুরুষ এ বাড়ির ত্রিসীমানায় আসত না নির্বান্ধব এবং নির্জন বাড়িটায় দার্শনিক আবার তন্ময় হয়ে গেলেন তার নিজের কাজে নিজের চিন্তায় নিজের পড়াশোনায় প্রায় সারাদিনই তিনি বইয়ের জগতে ডুবে রইলেন ফলে রাতের সেই অশরীরই এবং অদ্ভুত ঘটনার কথা তিনি প্রায় ভুলে গেছিলেন রাতের খাওয়া দাওয়া সেরে যখন তিনি বিছানায় শুতে গেলেন তখনই একবার গত রাতের কথা মনে হল কিন্তু ঘটনাটিকে তিনি তেমন আমল দিলেন না ভাবলেন অত্যাধিক চিন্তাগ্রস্ত থাকার জন্য আধা ঘুম আধা জাগরণে কি দেখতে কি দেখেছিলেন বিছানায় সবার সঙ্গে সঙ্গে ঘুম না এলেও কিছুক্ষণের মধ্যেই তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন ভয়ডর না থাকার জন্যে সমস্ত কিছুকে অলিক বলে উড়িয়ে দিলেও পরের রাতে কিন্তু সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল ভয়ডর না থাকার জন্য সমস্ত কিছুকে অলিক বলে উড়িয়ে দিলেও পরের রাতে কিন্তু সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল তারপরের রাতেও সেই একই ব্যাপার পরপর তিন রাত্রি একইভাবে অশরীর মূর্তির আবির্ভাব এবং একইভাবে হাত নেড়ে কিছু বলতে চাওয়ার চেষ্টা এবং একইভাবে উঠোনে ঠিক একই জায়গায় এসে মিলিয়ে যাওয়া তাকে বেশ ভাবিয়ে তুলল তিনি কিছুতেই কোনো ব্যাখ্যা দিয়েই বুঝতে পারছিলেন না এটা কেমন করে হয় কিভাবে হয় তবে কি এটা নতুন ধরনের জাদুবিদ্যা অবশেষে চতুর্থ দিন সকালে দার্শনিক কিন্তু আর নিচকি কল্পনা বলে সব কিছু উড়িয়ে দিতে পারলেন না আবার ভয় পেয়ে বাড়ি ছেড়ে পালিয়েও গেলেন না তিনি মনে মনে ভাবলেন নিশ্চয়ই এর মধ্যে কিছু অনুসন্ধানের আছে নিছক মায়া বা জাদুবিদ্যা নয় আর সত্যিই যদি অশরীরী কোনো প্রেত হয় তাহলে নিশ্চয়ই সে কিছু বলতে চাইছে আর সব থেকে দার্শনিকের বেশি আকৃষ্ট করল উঠোনের সেই নির্দিষ্ট স্থানটি কেনই বা প্রতিরাতে অদ্ভুত এবং বিভৎস আকৃতির সেই মূর্তি ওই বিশেষ একটা জায়গায় এসে হারিয়ে যাচ্ছে তাহলে কি ওই জায়গাটিতেই বিশেষ তাৎপর্যপূর্ণ কিছু লুকিয়ে আছে এর একটা বিশেষ তদন্ত হওয়া প্রয়োজন চতুর্থ দিন সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিক আর বাড়িতে বসে রইলেন না চলে গেলেন শহরে প্রথমেই তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেটের সঙ্গে সব কথা থাকে খুলে বললেন অন্য কেউ হলে হয়তো পাগলের খেয়াল ভেবে ম্যাজিস্ট্রেট সাহেব উড়িয়ে দিতেন কিন্তু এই দার্শনিক ছিলেন বেশ নামী লোক জ্ঞানী এবং বুদ্ধিমান হিসাবে তিনি প্রায় সকলেরই পরিচিত ম্যাজিস্ট্রেট সাহেবের মতো একজন গণ্যমান্য লোকের সঙ্গে যে তিনি মস্করা করবেন না এটা ম্যাজিস্ট্রেট সাহেব নিজেও জানতেন কাল বিলম্ব না করে তিনি বেশ কিছু মজুর নিয়ে ফিরে গেলেন দার্শনিকের কেনা নতুন বাড়িতে উঠোনের ঠিক যে জায়গায় এসে অশরীরী মূর্তিটি গত তিন রাত্রে অদৃশ্য হয়ে যেত সেই জায়গায় মাটি খোঁড়া শুরু হলো অবশ্য বেশি দূর খুঁড়তে হলো না সামান্য কয়েক হাত জমির নিচেই পাওয়া গেল একটি সম্পূর্ণ কঙ্কাল কঙ্কালটির হাত পা শিকল দিয়ে বাঁধা শিকলে মরচে ধরেছে বেশ পুরু হয়ে প্রেত বা ভূত কোনোদিনই বিশ্বাস ছিল না দার্শনিক ভদ্রলোকটির কিন্তু গত তিন রাত ধরে শৃঙ্খলাবদ্ধ একটা মূর্তির সঙ্গে শৃঙ্খলাবদ্ধ কঙ্কালটির কোথায় যেন কি সাদৃশ্য রয়েছে এটা অনুমান করতে তার কোনো অসুবিধা হলো না সহজ এবং যুক্তিগ্রাহ্য বুদ্ধি নিয়ে দার্শনিক এর কোনো অর্থই করতে পারলেন না ম্যাজিস্ট্রেট সাহেবের পরামর্শে নিয়মকানুন মেনে তার কঙ্কালটি যথাযথভাবে কবর দিলেন আর সব থেকে অদ্ভুত ব্যাপার তা হলো কঙ্কালটি ভালোভাবে কবরস্থ হবার পর আর কিন্তু কোনো দিনই কোনো রাতেই দার্শনিকের ঘরে সেই অশরীরী মূর্তিটির আবির্ভাব ঘটেনি এরপর দার্শনিক বহুদিন সেই বাড়িতে বাস করেছিলেন বহুদিন ধরে তিনি কবরস্থ কঙ্কালটির সম্বন্ধে খোঁজ খবর করেছিলেন কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারেনি ওই বাড়িতে কাউকে কোনোদিনই কবর দেওয়া হয়েছিল কি না তবে ওই গ্রামের এক অতি বৃদ্ধের মুখে শোনা যেত অনেক অনেক দিন আগে এক বৃদ্ধ কৃতদাসকে সামান্য অপরাধের জন্য ওইভাবে হাত পা বেঁধে শিকল বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল এই ঘটনা কি মিথ্যা তা জানার উপায় নেই তবে দার্শনিক এটুকু বুঝেছিলেন মৃত্যুর পর আত্মার আসা যাওয়া থাকে আর সে আত্মা যদি অতৃপ্ত হয় তাহলে অশরীরী রূপ নিয়ে মানুষকে দেখা দিতে চায় হয়তোবা তার অতৃপ্ত আত্মার তৃপ্তির পথ খোঁজে